আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। যারা লাইভটি পরবর্তীতে দেখবেন সকলকে সালাম জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের লাইভের আজকের টাইটেলটি একটু হিউমারাস টাইপের অথবা একটু সার্কাস্টিক টাইপের লাগতে পারে, যে কোনো বঙ্গীয় নাস্তিকের অস্তিত্ব আসলে নাই। আমরা আসলে কেন এটা দাবি করতেছি, ওয়াই, রিজনটা আসলে কি, কোনো বঙ্গীয় নাস্তিকের অস্তিত্ব কেন আসলে নাই, আহ, এটার পক্ষে আমাদের রিজনিংটা কি, বা টাইটেলটা দেওয়ারই আসলে কারণটা কি, সেটা যদি আমরা একটু অ্যাড্রেস করার চেষ্টা করি। বিষয়টা হচ্ছে এরকম যে আস্তিক নাস্তিক ডিবেটের ক্ষেত্রে আমরা যেটা মনে করি বা আমরা যেটা জানি, প্রথমত বঙ্গীয় নাস্তিকরা যেটা মনে করে সেটা আগে বলে নেওয়া যাক। ফার্স্ট অফ অল, বঙ্গীয় নাস্তিকদের অসংখ্য নাস্তিক মূলত ফলো ফলো করে হচ্ছে নব্য নাস্তিকদের যারা হর্সম্যান আছেন তাদের, রিচার্ড ডকিন্স হতে পারে, ড্যানিয়েল ড্যালে ড্যানিয়েল ড্যানেট, উনি মারা গেছেন রিসেন্টলি, এরপর ক্রিস্টোফার হিচেন্স, আর অনেকেই। সো এনারা আসলে মনে করেন যে প্রমাণের ক্ষেত্রে কোনো একটা জিনিসের প্রমাণ না থাকলে সেটাকে প্রমাণ ছাড়াই আসলে বাতিল করে দেওয়া যায়। এই জিনিসটা মূলত ক্রিস্টোফার হিচেন্সের, যিনি মূলত একজন রাইটার এবং নব্য নাস্তিকদের অন্যতম একজন ব্যক্তি এবং নিজে একজন নাস্তিক, তো এটাকে বলা হয় হিচেন্স রেজর। তা এই যে অনুমানটা, এটাকে হিচেন্স রেজর নামে ডাকা হয়। তার মতে হিচেন্স রেজর অনুযায়ী বলা হতো যে কোনো একটা জিনিসের বা কোনো একটা ক্লেইমের যদি কোনো প্রমাণ না থাকে তাহলে উইদাউট এনি এভিডেন্স, যেহেতু এটার কোনো এভিডেন্স নাই এটা থাকার, সেক্ষেত্রে এইটাকে এভিডেন্স ছাড়াই আমরা আসলে বাদ দিতে সক্ষম বা বাদ দিতে পারি চাইলেই। সো এটা হচ্ছে হিচেন্স রেজর যেটা সেটা। এবং এই নব্যনাস্তিকদের ধারা থেকেই বঙ্গীয় নাস্তিকরা এটাকে অ্যাডপ্ট করে যে ইফ যদি থিস্টরা গডের পক্ষে কোনো প্রমাণ দিতে না পারে তাহলে প্রমাণের কোনো প্রয়োজন নাই গডকে বাতিল করার জন্য। অর্থাৎ যদি এমনটা প্রমাণিত না হয় যে গড আছে, সেক্ষেত্রে এমনটা প্রমাণিত হবে যে গড নাই, যেটা খুবই সিম্পলিস্টিক একটা আইডিয়া এবং তারা এটা অনেক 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 সময় ধরে আসলে ধরে রাখছে, এখনো রাখে অনেকেই, যারা এখনো আপগ্রেড হয় নাই তাদের মধ্যে অনেকেই এই জিনিসটা ধারণ করে।
সো এই জিনিসটা আবার দেখা যায় বার্ডেন অফ প্রুফের ক্ষেত্রেও, যে আমরা ফিলসফিতে বার্ডেন অফ প্রুফ বলতে বুঝি যে একটা ক্লেমের ক্ষেত্রে যে ব্যক্তি ক্লেমটা করবে তাকে আসলে ওইটার সপক্ষে প্রমাণ দাঁড় করাতে হবে। সেটাতে যে কোনো ধরনের প্রমাণ হইতে পারে। এখানে প্রমাণের ক্রাইটেরিয়াটা মূল বিষয় না, প্রমাণ দেয়াটা কে দিবে সেটা হচ্ছে মূল আলোচ্য বিষয়। তো যিনি আসলে ক্লেম করবেন তাকেই প্রমাণ দেওয়া লাগবে, যিনি এটাকে নাকচ করবেন তাকে প্রমাণ দিতে হবে না, এমন একটা ধারণাও ছিল। পরবর্তীতে দু হাজার পাঁচের দিকে থিঙ্ক নামক একটা জার্নালে, একটা একাডেমিক জার্নাল, ফিলসফির একটা জার্নাল, এই জার্নালে একটা পেপার পাবলিশড হয় থিঙ্কিং টুলস নামে, you can prove a negative. পেপারটার নাম ছিল Thinking Tools you can prove a negative. আমরা দেখব এই বিষয়গুলো, যেহেতু আজকের আলোচ্য বিষয় এইটা। সো আমরা যদি আমাদের স্ক্রিনটা শেয়ার করি, ওকে, জাস্ট আ মিনিট। তো থিঙ্ক থিঙ্ক জার্নালের যে দু হাজার পাঁচের পেপারটা, সেটা অনুযায়ী আমরা আসলে শুধুমাত্র যে পজিটিভ ক্লেমকেই প্রুভ করতে পারবো এমনটা না, আমরা নেগেটিভ ক্লেমকেও প্রুভ করতে পারবো এবং আমাদের উচিত নেগেটিভ ক্লেমের প্রুফ দেয়া। এটা নেসেসারি, এটা আমাদের দিতে হবে। আমরা কোনো প্রুফ ছাড়াই এটা দাবি করতে পারবো না যে সেটার আসলে অস্তিত্বই নাই। তো যদি আমরা দেখি you can prove a negative, okay, এটা হচ্ছে Thinking Tools you can prove a negative. এটা হচ্ছে আপনার ওই পেপারটা যেটা নিয়ে আমরা কথা বলতেছিলাম। সো এটা যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো এখানে আসলে স্টিভেন ডি হেলস কি বলার চেষ্টা করেছে বার্ডেন অফ প্রুফ নিয়ে আর কি। আচ্ছা সরি, I think এটা এখন ভালো দেখা যাচ্ছে, হ্যাঁ ওকে। তো রাইট now আমরা হচ্ছে এই পেপারটার মধ্যে আছি। তো পেপারটা যেটা ক্লেম করতেছে সেটা হচ্ছে A principle of folk logic is that one can't prove a negative, মানে একজন চাইলে একটা নেগেটিভকে ক্লেম মানে প্রুভ করতে পারবে না। Doctor Nelson L Price, uh, a Georgia minister, Georgia minister, write on his website that one of the law of logic is that you can't prove a negative. অর্থাৎ ডক্টর নেলসন বলেছিলেন যে ল অফ লজিকের একটা অন্যতম লজিক হচ্ছে আমরা কোনো নেগেটিভ ক্লেমকে প্রুভ করতে পারবো না। Julian Noble, physicist at the University of Virginia, Virginia ইউনিভার্সিটির একজন ফিজিসিস্ট জুলিয়ান নোবেল, তিনি তিনি লিখেন writing in his Electric Blanket of Doom talk that we can't prove a negative proposition, আমরা একটা নেগেটিভ প্রপোজিশনকে প্রুভ করতে পারবো না। অর্থাৎ দু হাজার পাঁচের আগে কিন্তু এটা অনেক বেশি প্রচলিত ছিল যে আমরা চাইলে একটা নেগেটিভ ক্লেমকে প্রুভ করতে পারবো না। ওকে, University of California at Berkeley professor of epidemiology Patrick Patricia Buffler asserts that the reality is that we can never prove and prove the negative. বাস্তবতা হচ্ছে আমরা কখনোই একটা নেগেটিভকে প্রুভ করতে পারবো না। We can never prove the lack of effect. We can never prove that something is safe. A quick search on Google or LexisNexis will give a mountain of similar examples. Okay, Google এরকম খুঁজলে অনেকগুলো এক্সাম্পল পাওয়া যাবে বা যেতে পারে। But there is one big fat problem with all this. এই প্রতিটা ক্লেমের সঙ্গে যে আমরা নেগেটিভ ক্লেম করতে পার মানে প্রুভ করতে পারবো না বা নেগেটিভ ক্লেমকে প্রুভ না করাটা হচ্ছে লজিকের একটা অন্যতম যুক্তি বা অন্যতম একটা সাবজেক্ট, এগুলোর মধ্যে মানে বিশাল ধরনের সমস্যা আছে। সেটা কি? Among professor professional logicians, uh, guess how many think that you can't prove a negative? Um, professional যারা লজিশিয়ান তাদের মধ্যে কতজন আসলে মনে করে যে আমরা আসলে একটা নেগেটিভকে প্রুভ করতে পারবো না? That's right, zero. অর্থাৎ এমন কেউ নাই লজিশিয়ানদের মধ্যে যারা মনে করে যে আমরা একটা নেগেটিভকে প্রুভ করতে পারবো না। Virginia, yes, you can prove a negative and it's easy, easy too. For one things, a real actual law of logic is a negative, namely the law of non-contradiction. This law states that that a proposition cannot be both true and not true. Nothing is both true and false. Furthermore, you can prove this law. It can be formally derived from the empty set using probab probably valid rules of inference. I'll spare you uh, the boring details. <laughs> Okay. One of the laws of logic is probable negative. Wait, this means we have just proven that it is not the case that one of the law of logic is that uh, you can't prove a negative. So we have proven yet another negative. In fact, you can't prove a negative is, is a negative. So if you could prove it, uh, it true, it would not be true. <laughs> Okay, এখানে বলার চেষ্টা করা হচ্ছে যে আমরা যদি বলি you can't prove a negative, এই বাক্যটাই তো একটা নেগেটিভ বাক্য। সো এটাকে যদি আপনি প্রুভ করতে পারেন, এটা যদি সত্য হয় তাহলে এটা তো সত্যই হবে। এটা সত্য না হলে তো আমি একটা নেগেটিভকে প্রুভ করতে পারবো না, এটাও সত্য হবে না। সো এটা সেলফ রিফিউটিং। যখন একজন মানুষ বলতেছে আমি কোনো না বোধক বাক্যকে প্রমাণ করতে পারবো না, এই যে না পারাটা, এই যে বাক্যটা, এই বাক্যটা ইটসেলফ একটা নেগেটিভ বাক্য যাকে প্রমাণ করতে যাকে আমরা প্রমাণ করতে পারতেছি। সো এক কথায় you can't prove a negative, এই স্টেটমেন্টটা ইটসেলফ একটা নেগেটিভ বাক্য, যেখানে যেহেতু এখানে ক্যান্ট আছে। সো এই নেগেটিভ বাক্যটা যদি সত্য হয় তার মানে আমি অবশ্যই নেগেটিভকে প্রুভ করতে পারবো, আর যদি এটা মিথ্যা হয় তাহলে আমি নেগেটিভকে প্রুভ করতে পারবো, কারণ you can't prove a negative এটা ইটসেলফ সত্য হইতে হবে। এটা সত্য হলে অবভিয়াসলি আমরা নেগেটিভ এখানে নেগেটিভকে প্রুভ করতেছি। আবার এটা যদি মিথ্যা হয় অর্থের দিক থেকে তাহলে আমরা অলরেডি তাহলে আমরা নেগেটিভকে প্রুভ করতে পারতেছি।
Okay, so not only that, but any claim can be expressed as a negative th- uh, thanks to the rule of double negation. This rule states that any proposition P is logically equivalent to not not P. Okay, so pick anything you, you think you can prove. Think you can prove your own existence, at least to your own satisfaction. And then using the exact same reasoning plus the little step of double negation, you can prove that you are not non-existence. Okay, অর্থাৎ আমি যখন এটা প্রমাণ করি যে আমি অস্তিত্বে আছি, তখন আমি এটা প্রমাণ করি যে আমি আমার অস্তিত্ব নাই, এটা এটা মানে অসম্ভব বা এটা হচ্ছে অসত্য। Okay, congratulations, you have just proved a negative. The beautiful part is that you can do this trick with absolutely any proposition whatsoever. Prove P is true and you can prove that P is not false. Okay, আমি এটাও প্রমাণ করতে পারবো যে P সত্য এবং এটা প্রমাণ করতে পারবো যে P মিথ্যা না। সো এটা একটা negative. Okay, some people seem to think that you can you can't prove a specific sort of negative claim, namely uh, that a thing does not exist. কিছু কিছু মানুষ মনে করে যে কিছু স্পেসিফিক নেগেটিভ ক্লেমকে প্রুভ করা যায় না। নাস্তিকরা এটা মনে করতে পারে যে যেমন কোনো কিছু অস্তিত্বে নাই এটাকে। So it is impossible to prove that Santa Claus, unicorns or Loch Ness monster, God, pink elephant, W M D in Iraq and Bigfoot don't exist. Of course, this rather depends on what one has in mind by proof. You can construct a valid deductive argument with all true premises that yields the conclusion that there are no unicorns. Sure, here's, uh, here's one using the valid inference, inference procedures of modus tollens. অর্থাৎ এই যে নাস্তিকরা মনে করে, তারা বলতে পারে যে হ্যাঁ, কিছু কিছু নেগেটিভলি নেগেটিভকে ক্লেম করা গেলেও কিছু স্পেশাল নেগেটিভ ক্লেম আছে যেগুলোকে আমরা প্রুভ করতে পারবো না, যেমন কোনো কিছুর অস্তিত্বে না থাকা। বাট সমস্যাটা হচ্ছে যে এটা ডিপেন্ড করে প্রুফ আসলে বলতে কি বলছে সেটার উপর। এখানে প্রুফ বলতে শুধুমাত্র আমরা দেখবো ধরবো এমনটা তো না, প্রুফ এমনও হইতে পারে যে একটা argument with all true premise, মানে একটা sound argument with a valid structure, এরকমটা যদি হয় তাহলে আমরা জানি একটা ডিডাকটিভ আর্গুমেন্ট সত্য হয়। সেই ক্ষেত্রে একটা এই ট্রুথ আর্গুমেন্ট দিয়েও কিন্তু আমরা কোনো কিছুকে প্রমাণ করতে পারি। সো আমরা চাইলে নন এক্সিস্টেন্সকেও, কোনো কিছুর নন এক্সিস্টেন্সকেও আসলে কি করতে পারবো, আমরা প্রমাণ করতে পারবো with a valid and sound argument. তো ইউনিকর্ন সে এক্সিস্ট করে না, এটা এখানে একটা সিম্পল একটা আর্গুমেন্ট দিছে। If unicorn had existed then there is evidence in the fossil record. এটা হচ্ছে প্রেমিস ওয়ান। প্রেমিস টু হচ্ছে there is no evidence of unicorns in the fossil record. এটা হচ্ছে premise two, therefore unicorn never existed. এটা হচ্ছে কনক্লুশন। সো প্রেমিস ওয়ান আর টু যদি সত্য হয় তাহলে থ্রি মাস্ট বি সত্য হইতে হবে, এবং যদি ওয়ান টু থেকে থ্রি লজিক্যালি ফলো করে তাহলে এটা ভ্যালিড হবে, এবং একটা ডিডাকটিভ আর্গুমেন্ট যদি ভ্যালিড এবং সাউন্ড হয় তাহলে এটা সত্য একটা আর্গুমেন্ট, এটা আমরা জানি।
So someone might object that that was a bit too fast. After all, I, di- I didn't prove that uh, the two premises were true. I just asserted that they were true. Well, that's right. এটা সত্য। However, it would be a uh, grievous mistake to insist that someone prove all the premises of any argument they might give. Here's why. The only way to prove, say, that there is no evidence of unicorns in the fossil record is by giving an argument to that conclusion. Of course, one would uh, then have to prove the premises of that argument by giving further arguments and then prove the premises of the <laughs> of those further arguments ad infinitum. Which premise we should take on credit, uh, credit and which need payment up uh, upfront is a matter of long and involved debate among epistemologists. ওকে, এটা একটা আলাদা ডিসকাশন যে আমরা এই প্রেমিসগুলো প্রমাণ দিই নাই, সেটা একটা বড় কথা না। আমাদের মূল কথা হচ্ছে আমরা নেগেটিভ সবকিছুকে মানে এন্টেল মানে প্রমাণ করতে পারবো কিভাবে, সেটা নেগেটিভ কোনো বাক্য হোক, সেটা কোনো যে কোনো নামবাচক বাক্য হইতে পারে, সেটা অস্তিত্বের ক্ষেত্রে হইতে পারে। এমন না যে অস্তিত্বের ক্ষেত্রে আমরা প্রমাণ করতে পারবো না, আমরা পারবো। থিঙ্কিং টুলস এটা আমাদেরকে দেখাচ্ছে। ওকে, আমরা আসলে আফটার চাইলে এনিথিং যেটা হচ্ছে পজিটিভ বা নেগেটিভ এটাকে প্রুফ বা ডিসপ্রুফ করতে পারবো। ওকে, সো এটা হচ্ছে মূল বিষয়। বাকিটা যারা পড়তে ইচ্ছুক তারা ইনশাল্লাহ পড়ে নিবে, সমস্যা নাই। এটা সার্চ দিলে চলে আসে, আপনারা দেখলেন যে আমি নিয়ে আসলাম। সো এখন মূল কথা হচ্ছে এই লাইভের নামটা এমন কেন, ওয়াই? কারণটা হচ্ছে আমরা যখন এই লাইভ নিয়ে কথা বলতেছি, আমরা আসলে এটা জানতে চাচ্ছি যে ঠিক কতজন নাস্তিক বেসিক্যালি এটা প্রমাণ করে দিছে আমাদের বাংলাদেশের ক্ষেত্রে বঙ্গীয় নাস্তিকদের মধ্যে যে গড আসলে নাই। যেহেতু অ্যাথিজম এন্টেল করে যে গড ডাজন্ট এক্সিস্ট, সেক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত না এটা তারা ডেমনস্ট্রেট করতেছে যে গড এক্সিস্ট করে, ততক্ষণ পর্যন্ত ট্রু সেন্সে তারা কখনোই নাস্তিক না। And that's why that's why আমাদের এই স্ট্রিমের আজকের টাইটেলটা হচ্ছে যে কারণে কোনো বঙ্গীয় নাস্তিকদের নাস্তিকের অস্তিত্বই নেই। হ্যাঁ, তারা নিজেকে নাস্তিক দাবি করতে পারে, অ্যান্ড অনেকেই অনেককে অনেক কিছু দাবি করতে পারে। অনেকে মনে করে নিউরো নিউরোবায়োলজিক্যালি মনে করে যে সে আসলে পাখি, সে আসলে আঙুর ফল, সে আসলে ছেলে মেয়ে দুটোই। সো এটার সঙ্গে আসলে আমাদের কিছু করার নাই, এটা একটা মেন্টাল অবস্থা। বাট এই অবস্থাটাকে রিয়েলিটির সঙ্গে কোরেসপন্ড করার জন্য তাকে অবশ্যই এটা সাপোর্টে আর্গুমেন্ট দিতে হবে এবং সেটাকে জাস্টিফাই করতে হবে এবং সেটাকে ডিফেন্ডও করতে হবে, এবং সেটা দুজনের জন্যই, সেটা আস্তিকদের জন্য নাস্তিকদের জন্যও। তো আমাদের দিক থেকে আস্তিকরা অসংখ্য প্রমাণ দিয়ে আসছে ঈশ্বর ঈশ্বর অস্তিত্বের পক্ষে। নাস্তিকদের ক্ষেত্রে যারা নাস্তিক, বঙ্গীয় নাস্তিক যারা যারা পরিচিত, সেটা আসিফ মহিউদ্দিন হতে পারে, আসাদ নূর হতে পারে, সো কল্ড মুফতিস এরা হইতে পারে, দেন আর অনেকেই আছে যারা গ্রো করতেছে, দেন আর অনেকেই আছে যারা হচ্ছে আসবে সামনে, এখন হচ্ছে ট্রেনিং নিচ্ছে ইত্যাদি ইত্যাদি। সো এদের কেউই কিন্তু এটা প্রুফ করা নাই যে there is no God at all. So এখানে বিষয়টা হচ্ছে তারা ইসলাম নিয়ে ক্রিটিক্স করে, ওকে, তারা হিন্দুইজম নিয়ে ক্রিটিক্স করে করে okay, and so on. But এইগুলোর মাধ্যমে এগুলোর মাধ্যমে এটা কখনোই প্রুভ হচ্ছে না, এটা কখনোই ডেমনস্ট্রেট হচ্ছে না যে কোনো গড আসলে অস্তিত্বে নাই। সো টিল then, যতক্ষণ পর্যন্ত না এটা আসলে প্রমাণিত হচ্ছে যে কোনো গড আসলে এক্সিস্টেন্সে নাই, আমরা আসলে বলতে পারবো না যে ট্রু সেন্সে তারা আসলে নাস্তিক, অ্যান্ড দেয়ারফোর নাস্তিকদের আসলে কোনো অস্তিত্বই নাই। অবশ্যই বঙ্গীয় নাস্তিকদের কোনো অস্তিত্ব আসলে এই রাইট এই মুহূর্তে যতক্ষণ আমি আলোচনা করতেছি ততক্ষণ তাদের কোনো অস্তিত্ব আসলে নাই। ওকে, এখন আমরা যদি একটু অ্যানালাইসিস করি তাদের আর্গুমেন্টগুলো বা তাদের ইস্যুগুলো, তারা আসলে যুক্তি দেয় কিনা। তো আমরা যদি দেখি আসিফ আসিফ মহিউদ্দিন সে বেশ বহু বছর ধরে লাইভ করতেছে, সে আসলে কি এই টপিকে আলাপ করেছে কিনা বা ঠিক কতটুকু প্রোফাউন্ড ডিসকাশন সে করেছে, খুবই রেয়ার, খুবই রেয়ার। আসাদ নূরের কথা বলতে গেলেও সেম, মুফতিদের কথা বলতে গেলেও সেম। সো এই যে ডেমনস্ট্রেশনের যে একটা অভাব, এটা কিন্তু তাদেরকে বড় জোর সংশয়বাদী হিসেবে রাখতে পারে, অথবা অথবা তাদের ওই ক্লেম পর্যন্ত যে তারা আসলে নাস্তিক, তারা অ্যাথিস্ট। বাট ক্লেম করা এবং রিয়েলিটির সঙ্গে কোরেসপন্ড কোরেসপন্ড করা দুইটা আলাদা জিনিস। সো যেহেতু তাদের এই যে ইস্যুটা এটা কোরেসপন্ড হচ্ছে না রিয়েলিটির সঙ্গে, ট্রু সেন্সে তারা তাদের অস্তিত্ব যেটা নাস্তিক হিসেবে সেটা আসলে নাই, কারণ তারা এটাকে ডেমনস্ট্রেটই করে নাই। এখন আমি বলতে পারি আমি বিল গেটস, সো what, আমি ক্লেম করলে আমি বিল গেটস হয়ে যাবো না, এটাকে ডেমনস্ট্রেট করতে হবে বাই what, টাকার মাধ্যমে, যে আমার এই পরিমাণ নেট ওয়ার্থ আছে, that's why আমি হচ্ছে যে বিল গেটস বা something like that. But যেহেতু আমার কাছে এই পরিমাণ নেট ওয়ার্থ নাই, যেহেতু এমন কিছু নাই, সেহেতু আমি অবশ্যই বিল গেটস না, সেটা আমি যতই ক্লেম করি না কেন। আমি ক্লেম করতে পারি যে আমি হচ্ছি স্পেসে আছি বা আমি হচ্ছি মঙ্গলে গেছি, বাট স্টিল আমি যতক্ষণ না না যাচ্ছি ততক্ষণ এটা শুধু আমার ক্লেমই হবে, মঙ্গলে আমার এক্সিস্টেন্সটা প্রুফ হবে না বা সেটা রিয়েলিটির সঙ্গে কোরেসপন্ড করবে না। দেয়ারফর আমরা যত যাই করি না কেন বা ডেমো এই জিনিসটাকে ডেমনস্ট্রেট করার আগে যে there is no god, এই ক্ষেত্রে তাদের অস্তিত্ব আসলে নন এক্সিস্টেন্সে রয়ে যাবে, what ever. এখন যে বিষয়টা নিয়ে আলাপ করা প্রয়োজন সেটা হচ্ছে এখানে বিভিন্ন ধরনের সংজ্ঞা আসতে পারে। ফর এক্সাম্পল অ্যাথিজমের সংজ্ঞা, থিজমের সংজ্ঞা। তো অ্যাথিজম এবং থিজম বলতে একদম বেসিক লেভেলে এবং অ্যাডভান্স লেভেলে যা বোঝায় সেটা হচ্ছে দুটো প্রোফাউন্ড ক্লেম। একটা হচ্ছে there is a god and there is no god or gods.
তো এইটা হচ্ছে একেবারে মানে ক্লিয়ার কাট একটা সংজ্ঞা। আমরা যদি বিভিন্ন ধরনের সাইট ঘাঁটি আর কি, এটা স্ট্যানফোর্ড এনসাইক্লোপিডিয়া ফিলোসফি হতে পারে, ইন্টারনেট এনসাইক্লোপিডিয়া ফিলোসফি হতে পারে, দেন গ্রাহাম অপির রিসেন্ট যে বই অ্যাথিজম এবং অ্যাগনোস্টিসিজম সেটা হতে পারে। তো এই বিষয়গুলো ঘাটলে আমরা সেম জিনিসটাই পাবো। এখানে অনেকে বলে যে প্রমাণের অভাবে সে নাস্তিক, এটা সেটা, that's nonsense basically. কারণ প্রমাণের অভাবে নাস্তিক হওয়াটা, প্রমাণের অভাবে নাস্তিক যে সে গডের প্রমাণ পায় নাই, না পেলে আমি প্রমাণ খুঁজবো, আমি যখন খুঁজতে খুঁজবো এবং পাবো না, it means যে অবভিয়াসলি কিছু প্রমাণ বাকি আছে যেগুলো আমি এখনো পাই নাই। That means সে আসলে এখানে অ্যাগনস্টিক হতে পারে সর্বোচ্চ, অ্যাথিস্ট না। কারণ এটা তার অ্যাগনস্টিসিজম, এটা তার অজ্ঞেয়বাদ, তার অজ্ঞতা যে সে এখনো প্রমাণ খুঁজে পায় নাই। অ্যাথিস্ট সে কখন হবে? যখন সে এমন কিছু প্রোফাউন্ড এভিডেন্স পাবে যেগুলো আসলে কন্ট্রাডিক্টরি উইথ গড বা এক্সিস্টেন্স অফ গড, কোনো একজন অতি প্রাকৃতিক সত্তার সঙ্গে তার পাওয়া প্রমাণগুলো যদি কন্ট্রাডিক্ট করে এবং তার পাওয়া প্রমাণগুলো যদি এটা প্রুফ করে যে সে আসলে এই এই টাইপ অফ গড আসলে এক্সিস্ট করতেই পারে না, তখন আমরা বলতে পারবো যে ইয়াপ, সে আসলে নাস্তিক, সে এটা ক্লেম করতে পারতেছে। সো যতক্ষণ পর্যন্ত তারা এটাকে ডেমনস্ট্রেট করবে, যেহেতু তাদের উপর দায় বর্তায়, cause we can prove a negative, so ততক্ষণ অবধি তারা তাদের অস্তিত্ব literally in in a true sense কখনোই সত্য হবে না। ধন্যবাদ সবাইকে, পরবর্তীতে আলাপ হবে আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।